নাদনঘাট থানা এলাকার এক ৭৫ বছরের বৃদ্ধাকে ধ*র্ষ*ণের অভিযোগে এক প্রতিবেশী যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ অনুযায়ী গত রবিবার গভীর রাতে অভিযুক্ত যুবক ওই বৃদ্ধার বাড়িতে ঢুকে জোর করে ধর্ষণ করে। ঘটনাটি প্রকাশ্যে আসার পর সোমবার সকালে ভুক্তভোগী বৃদ্ধার পরিবার নাদনঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং রবিবার দুপুরে ডাঙ্গাপাড়া এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করা হয়। ঘটনার গুরুতরতা বিচার করে পুলিশ তাকে কালনা আদালতে পেশ করে। অসুস্থ ওই বৃদ্ধা বর্তমানে এখনও কালনা হসপিটালে চিকিৎসাধীন। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
ঠেলাঠেলি করবো না ওখানে, মাঝখানে সোনাটা সামনের দিকে বস।
তোমার নামে ৭৫ বছরই এক বৃদ্ধাকে ধ*র্ষ*ণের অভিযোগ দেওয়া হয়েছে, কি বলবে?
ধর্ষণ করিনি।
তাহলে কি মিথ্যা অভিযোগ দিয়েছে নাকি?
হুম, চুরির উদ্দেশ্যে গেছিলাম, চুরি করার উদ্দেশ্যে গেছিলাম।
হ্যাঁ, কি চুরি করতে গেছিল?
সোনা হাতে পলা ছিল সোনা,
ওনার তো হাতে কোনো কিছুই ছিল না।
তোদের তুলবো না, তোদের চাপ নেই।
হ্যাঁ, সত্যি কথা বলো, কি করতে গেছিল ওনার ঘরে?
তাই করতে গেছিলাম,
কি করতে গেছিল?
চুরি করতেই গেছিলাম।
ধ*র্ষ*ণ অভিযোগ দেওয়া হয়েছে তো একজন বৃদ্ধার।
ওনারা মেডিকেল রিপোর্ট করলে বোঝা যাবে।
কি বোঝা যাবে? কি বোঝা যাবে? কি বোঝা যাবে?
চুরি করার জন্য মুখ চেপে ধরেছিলাম, এবার হয়তো মুখে লেগে আছে।
একটু দেয়ালের দিকে দাঁড়ান।
পুলিশ তো ধ*র্ষ*ণের অভিযোগ দিয়েছে।
এই লাইন ভাঙবি না কিন্তু।
কি বলবে? কি বলবে তুমি? কি বলবে?
আমি ধর্ষণ করতে যাইনি।
কি নাম তোমার?
শান্ত মণ্ডল।
অত রাতে কি কারণে গেছিলে, কেন গেছিলে?
আমি বললাম না, ওদের উদ্দেশ্যে গেছিলাম।
তোমার ইয়ে।